নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বর্তমান আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ। গত 4 দিন ধরে লাগাতার বৃষ্টি চলছে, এখনও পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন এলাকাতে। অপরদিকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অপরদিকে নিম্নচাপ ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি এবং নদীর জল কিন্তু বিপদসীমার ওপর দিয়ে বইছে, বিভিন্ন নদীর জলস্তর দক্ষিণবঙ্গ জুড়ে। এই পরিস্থিতিতে যেমন অবিরাম বৃষ্টির ফলে সবজির ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি নদীর জল উঠে এসেছে সবজির জমি থেকে, ধানের জমি জলের তলায় চলে গিয়েছে, যে কারণে আগামী দিনে সবজির ব্যাপক আকাল দেখা দেবে। এছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সবজির ব্যাপক চাষ হয়, যা কিনা সমস্ত পশ্চিমবঙ্গের বাজারকে নিয়ন্ত্রণ করে। আগামী দিনে দক্ষিণবঙ্গের সবজি নষ্ট হয়ে গেলে বাজারে সবজির ব্যাপক আকাল দেখা দেবে এবং সবজির অগ্নিমূল্য হয়ে পড়বে বিভিন্ন বাজারগুলিতে। অপরদিকে এই সবজির ক্ষতি হওয়ার ফলে সুবিধা হবে যারা আলু সংরক্ষণ করেছেন। আলুর দাম বর্তমান অবস্থায় যেমন বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে, অপরদিকে এই আবহাওয়া পরিস্থিতির জন্য সংরক্ষণকারীরা কিছুটা লাভবান হতে চলেছেন। যেভাবে আলুর দাম কমে গিয়েছিল তা কিন্তু ধীরে ধীরে এবার বাড়তে শুরু করে দিয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত ইউনিটগুলিতে আজ আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি আপনাদের আরও জানানো যাচ্ছে, আপনার এলাকায় আলুর দাম কি চলছে চাষি ভাইদের স্বার্থে আপনার মতামত কমেন্ট আকারে জানান হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে দিয়ে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা তুলে ধরছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আলাসিন ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 1200 থেকে 1225 টাকা। চাতরা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বন্ডের দাম চলছে 825 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 1100 টাকা। আরামবাগ ইউনিটে আজ জ্যোতি আলুর দামও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বন্ডের দাম চলছে 900 থেকে 950 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে 1200 টাকা গড় হিসাবে। দশঘরা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 890 টাকা থেকে 920 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 1275 টাকা থেকে 1300 টাকার মধ্যে। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম 25 থেকে 30 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 880 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1120 টাকা থেকে 1125 টাকা এবং ডালা হিসাবে 1240 টাকা। সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম বস্তা প্রতি 25 থেকে 30 টাকা বৃদ্ধি লক্ষ্য করা আছে, যেখানে বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 25 টাকা গড় হিসাবে এবং ডালা হিসাবে 1250 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি হিসাবে 1300 টাকা। এই বুলবুলিতলা ইউনিটে গড় আলুর দাম লক্ষ্য করা আছে মাঝারি হিসাবে 800 থেকে 850 টাকা। বদনগঞ্জ ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 835 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 থেকে 1120 টাকা। খানাকুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1150 টাকা গড় হিসাবে। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম বস্তাপ্রতি বৃদ্ধি লক্ষ্য করা আছে, যেখানে বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 থেকে 1125 টাকা গড় হিসাবে এবং ডালা হিসাবে 1225 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম 25 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 825 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1100 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে তা তুলে ধরলাম। উত্তরবঙ্গের আজ জলপাইগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডির দাম চলছে 1100 থেকে 1125 টাকা। কোচবিহার ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 860 টাকা থেকে 880 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1125 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে 950 টাকা থেকে 980 টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর রেডির দাম লক্ষ্য করা আছে 1300 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।